Hello everyone, good morning. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো আঠেরোই আগস্ট। আজকের দিনটা যেমন খুব ভালো, আজকের ওয়েদারটাও আছে সেরকম খুব সুন্দর, রোদ ঝলমলে একটা দিন। আজকের দিনটা কেন খুব সুন্দর বললাম, কারণ আজকেও নর্মাল একটা দিনেরই মতো আজকেও একটা নর্মালি দিন, কিন্তু আজকে আমাদের কাছে দিনটা একটু খুব স্পেশাল, কারণ আজকে হলো আমাদের সিক্সথ ম্যারেজ Anniversary. সেই জন্য সকালবেলা যেমন প্রত্যেকদিন রান্নাবান্না করি সেরকম নর্মাল রান্নাবান্না করে দিয়েছি। আমার বর খেয়ে কাজে বেরিয়েও গেছে। তো সকালের দিকে তো কিছু করা হয়নি, দেখি বিকালের দিকে স্পেশাল কিছু করতে পারি কি। স্পেশাল কিছু করতে পারি বলতে ওই রান্নাবান্নার কথা বলছি। সকালে রান্নাবান্না তোমার সাথে আর সেরকম কিছু শেয়ার করিনি, কারণ আজকে সেরকম কিছু রান্নাবান্না হয়নি। হয়েছে ওই ঝিঙে আলু পটল সব কিছু দিয়ে একটা ঝোল করেছি, একটু ডিম ভেজেছিলাম আর একটু আলু সিদ্ধ, তো সেটা আর শেয়ার করিনি। তো এই এখন বাজে সাড়ে এগারোটা বারোটা হবে, তো ব্লগটা এডিট করে পোস্ট করে দিয়েছি। তো এখন ভাবলাম এখানটা একটু পরিষ্কার করে নিই। এখানটায় যে সকালে ভাতটা হয়েছিল উনানে, তো এখানে কাঠের গুঁড়ো ফুঁড়ো পড়ে আছে, তো এখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানটা খুব সুন্দর রোদও এসেছে, তো উনুনটা একটু রোদে দিয়ে দিলাম ভালো করে। উনুনটা আর একটু রোদ পেলে ভালো শুকিয়ে যাবে বেশ, আর একটু ভালো জ্বলবে। সকালের দিকটা একটু মেঘ মেঘ করেছিল আর খুব হাওয়াও দিচ্ছিল, কিন্তু এখন এই যে বেলাটায় খুব সুন্দর রোদ উঠেছে আর আকাশটা দেখে মনে হচ্ছে না পুজো পুজো চলে এসেছে। আমার তো কিন্তু ভালো মনে হচ্ছে যে পুজো পুজো বেশ চলে এসেছে, আর আকাশটা খুব সুন্দর লাগছে। সারাদিন পর একেবারে চলে এলাম সন্ধেবেলা। এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে সাতটা মতো। তো তোমাকে তো বলেছিলাম যে সন্ধ্যাবেলার দিকে কিছু একটা স্পেশাল করব, তো এই যে সব কিছু তারই তোড়জোড় করেছি। তো চলো রান্নাগুলো করে নিই, একেবারে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না করলাম। এখন বাজে রাত দশটা বাজতে যায় প্রায়, এখন আমার বর বাড়ি আসেনি। তো এই আমার রান্নাবান্না সব শেষ হলো। তো দেখি মহারাজ কখন বাড়ি আসে, একসাথে খাওয়া দাওয়া করবো, সেই ভিডিও তোমার সাথে শেয়ার করবো।
Hello everyone, good morning. এটা হলো পরের দিন সকালবেলা, মানে আজকে হলো উনিশ তারিখ, উনিশে আগস্ট। তো আর কালকে খাওয়া দাওয়া সেরকম ভিডিও তোমার সাথে শেয়ার করা হয়নি। তো এই যে কালকে রাতের এখনও আলুর দম, একটু পোলাও সব কিছুই আছে। তো আমার বর এখন আজ একটু তাড়াতাড়ি কাজে বেরোবে, তো এখন ওই সাতটা দশ পনেরো মতো বাজে। তো সেই জন্য ওইগুলো একটু গরম করে দিলাম, আর একটু লিকার চা করছি সকালবেলা। তো তো এই যে খেয়ে দিয়ে কাজে বেরোবে আমার বর। আর আজকে সকালটা একটু হালকা মেঘ মেঘ আছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর তার সাথে ওকে একটা ডিম পোচও করে দিলাম। ও ডিম পোচ খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই জন্য। তো এই যে আমার বর তো কাজে বেরিয়ে গেল। আর সকালবেলা তো রান্নাবান্না সেরকম আজকে ঝামেলা ছিল না, করবো বেলা একটু। তো এই যে এখন আমার মেয়েকে একটা ডিম সেদ্ধ আর কয়েকটা খেজুর খাইয়ে দেবো। আর চলো এখন বাজে ওই পৌনে দশটার মতো, ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর আজকে এদিকে আমার শাশুড়ি মা কিছু ওই কি বলে ঝিনুক সিতুই না কি বলে সিতুইয়ের মাংস, তো সেগুলোই এনেছে, তো সেগুলো এখন ছাড়াবো। জানি এইসব অনেকে খায় না, আবার অনেকে খায়, আমরা খাই এইসবগুলো। মানে এইসব মাংস খেতে, এর মাংস কিন্তু খেতে কিন্তু খুব ভালো, ভালোই। তা তোমরা কে কে খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এগুলোই বেলায় রান্না করব, তো সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম। অন্য ততক্ষণ গ্যাসে হোক, আর এগুলো ততক্ষণ মাংসগুলো ছাড়িয়ে নিই। আমি শুধু ছাড়িয়ে দেবো, আমার শাশুড়ি মা ওই কেটে ভালো করে ধুয়ে যা করার ওগুলো করে দেবে। তো চলো এগুলো ছাড়িয়ে নিই, তারপরে আবার রান্নাও করতে হবে। সে বেলা হয়নি এখনও, ওই দশটা মতো বাজে। কিন্তু আমি তো সকালে রান্না করি, আমার আবার একটু বেলা হয়ে গেলে না মনে হয় কত বেলা হয়ে গেছে এখনও রান্না হয়নি। তো সেই জন্য রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে নেওয়ারই চেষ্টা করি। তো এইগুলো ছাড়িয়েই রান্না বসিয়ে দেবো। আজকে আর উনুনে করলাম না, কারণ আজকে মাঝে মাঝেই জল আসছে, তো সেই জন্য আজকে গ্যাসেই রান্না করব। এইদিকে আমি ছাড়ানো হয়ে গেছে আমার, তো আমার শাশুড়ি একটু এগুলো পরিষ্কার করে নিচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।